নমস্কার, বর্তমানের কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। ভোটের সব খবর সবার আগে জানতে চোখ রাখুন বর্তমানের কথায়।
চলে যাওয়ার পেছনে তৃণমূল দায়ী, কল্যাণীতে হয়েছে। এবার আমরা জিতলে অবশ্যই উত্তরবঙ্গে একটা কল্যাণী হবে, সরি, এমস হবে।
না, আমি তো বলছি উত্তরবঙ্গে হবে, রায়গঞ্জে কেন না? কেন রায়গঞ্জ যদি এমস যদি হয়, রায়গঞ্জ পশ্চিমবঙ্গ হচ্ছে সেন্ট্রাল পয়েন্ট, হ্যাঁ, কেন্দ্র মানে মাঝখানে রায়গঞ্জ রয়েছে সেন্টারে। তো এখান থেকে এখানে যদি এমস হয়, পার্শ্ববর্তী বিহার রয়েছে, এ ভাবে নেন অনেকগুলো জেলা রয়েছে, তো সব থেকে বেশি লোক রায়গঞ্জে এমস হলে উপকৃত হবে। আমি যারা বলছেন উত্তরবঙ্গে এমস করবে, আমি তাদেরকে বলতেছি আসুন না রায়গঞ্জে করুন না, আমরা পশ্চিমবঙ্গ সরকার জমি দিতে রাজি আছে, এমস স্যাংশন করুক।
এমস কি একটা রাজ্যে দুটো হতে পারে?
হ্যাঁ, কিসের
একটা রাজ্যে দুটো এমস কি সম্ভব? একটা রাজ্যে দুটো এমস কি সম্ভব?
না হতে পারে, কেন হতে পারে? আজকে ওরা বলছে উত্তরবঙ্গে হওয়া উচিত, করা উচিত, আমি ওদের কথাটাকেই সত্যি ধরে নিলাম, তাহলে রায়গঞ্জে হওয়া উচিত।
তো যখন এমসটা ঘোষণা করেছিল প্রিয়রঞ্জন দাসমুন্সী, তৎকালীন সময় ইউপিএ গভর্নমেন্টে কিন্তু তৎকালীন যে মানে সিপিএম সমর্থন ছিল, তাই তো? তো সেই সময় কিন্তু রায়গঞ্জে পানিশেলাতে একটা জায়গাও কিন্তু মোটামুটি দেখা হয়ে গেছিল। তাহলে সাধারণ মানুষ বলছে যে এটার জন্য সবচেয়ে যদি ব্যর্থতা হয় তাহলে সেই তৎকালীন বাম সরকারের, কারণ সেই সময় যদি জমিটা একবার করে নেওয়া যেত তাহলে আজকে এমস কল্যাণীতে হতো না, রায়গঞ্জে হতো, তাহলে প্রিয়রঞ্জন দাসমুন্সীর স্বপ্ন বাস্তবায়িত হতো। আজকে আপনি কি মনে করেন যে বামফ্রন্ট সরকারের ব্যর্থতার জন্যই রায়গঞ্জে এমসটা হলো না? আজকে তৃণমূল সরকারকে কেন দায়ী করছেন আপনারা?
না, কারণটা হচ্ছে আপনি যে প্রশ্নটা করেছেন, বাম আমলে এমসের নিয়ে আলোচনা হয়েছিল। প্রিয়রঞ্জন দাসমুন্সী ইউপিএ ওয়ানের সরকারে, বাম কংগ্রেস সমর্থিত ইউপিএ সরকার ছিল, সেখান থেকে এমস কিন্তু ঘোষিত হয়নি এবং ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য কোনো চিঠি রাজ্য সরকারকে পাঠানো হয়নি কেন্দ্র সরকারের পক্ষ থেকে।
হ্যাঁ বলো। কিন্তু সেই সময় কিন্তু আমরা দেখেছি ওখানে কিন্তু জায়গাও কিন্তু অলরেডি ডিএম সাহেব কিন্তু দেখেছিলেন।
না, দেখেছিলেন, কিন্তু ল্যান্ড অ্যাকুইজিশনের জন্যে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে রাজ্য সরকারের কাছে কোনো চিঠি আসেনি কি আমাকে অ্যাকোয়ার করে আপনি দিন।
হ্যাঁ,
যদি অ্যাকোয়ার করে চিঠি আসতো তাহলে সরকার অলরেডি তৎকালীন বুদ্ধদেব ভট্টাচার্য উনি পরিষ্কার বলেছিলেন আমাদের কাছে চিঠি আসলে আমরা ল্যান্ড দেওয়ার ব্যবস্থা আমরা করে দেবো, এই ঘোষণাও করেছিলেন।
আচ্ছা,
কিন্তু চিঠিটা আসেনি। কিন্তু ওই চিঠিটা এসছে যখন বিজেপি সরকার, তখন এমস ঘোষিত হলো, এবার পশ্চিমবাংলায় এমস হবে। ল্যান্ড নিয়ে যখন চিঠি পাঠানো হলো তখন মমতা ব্যানার্জি এখান থেকে না করে কল্যাণীতে জমি অ্যাকোয়ার করে দিয়ে দিলেন।
এই যে ঢিলে ঢেলি ভাবটার জন্য কি দায়ী না ইউপিএ সরকার তৎকালীন?
দেখুন, তৎকালীন ব্যাপারটা তো আমি তৎকালীন সরকারে ছিলাম না, আমি বর্তমানে এখন আপনাদের আশীর্বাদ পেলে আমি সেখানে পৌঁছাতে পারি পার্লামেন্টে। তৎকালীন যারা ছিলেন তখন তারা দায়িত্ব পালন করেছিলেন, তার মধ্যে কি ব্যবস্থা ছিল সেই সম্বন্ধে আমি অতটা অবগত নই, সেই জন্য অত বিশেষ কিছু বলতে পারব না।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।